Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের বাড়িতে প্রায় কিন্তু কেউ না কেউ অসুস্থ হয়ে থাকেন। যেমন কারো হঠাৎ করে গ্যাসের সমস্যা হয়ে গেল, বা পেটে খুব বেশি ব্যথার সমস্যা হচ্ছে, মহিলাদের খুব বেশি সমস্যা হয় পিরিয়ডসের সময় খুব বেশি পরিমাণে ব্যথা হয়, বা গলা ব্যথা, টনসিল ফুলে গেছে, সর্দি কাশির সমস্যা, হঠাৎ করে কারো জ্বর এসে গেল বাড়িতে, এমন কিন্তু আমাদের পরিবারে প্রায়ই দেখা যায় এই সমস্যাগুলো হয়। আমাদের একটা সমস্যা থাকে যে হঠাৎ করে আমরা ডাক্তারবাবুকে পাই না বা ডাক্তারের কাছে আমরা যেতে পারি না। অনেকের তো এমন যে ফার্মেসি থেকে যে কিনে আনবেন সেটাও একটু দূরে থাকে, তাদের পাঁচ ছয় কিলোমিটার বা দশ কিলোমিটার হেঁটে বা গাড়ি দিয়ে যেতে হয়, তারপর মেডিসিন এনে তাদের সেবন করতে হয়। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন সাতটি ঔষধ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। এই ঔষধগুলো আপনাদের বাড়িতে ইমার্জেন্সি কন্ডিশনকে ম্যানেজ করার জন্য এগুলো রেখে দেওয়া কিন্তু খুব বেশি প্রয়োজন। কারণ যদি আপনার এমন ইমার্জেন্সি কোনো কন্ডিশন হয়, হঠাৎ করে কারো গ্যাস হয়ে গেল, কারো পেটে খুব ব্যথা হচ্ছে, বা পিরিয়ডসের পেইন, বা গলা ব্যথা, বা জ্বরের সমস্যা ইত্যাদি সমস্যা যদি হয়, তাহলে এই ঔষধগুলো আপনারা কিন্তু বুঝে সেবন করতে পারেন। অনেকের এটা কষ্ট হয় যে কোন ঔষধটা কোন রোগের জন্য ব্যবহার করা হয় বা কিভাবে ব্যবহার করবেন, প্রপার যে ডোজটা তারা হয়তো জানেন না, তার জন্য ডাক্তারবাবুর কাছে ছুটে যেতে হয়। আমি অবশ্যই বলবো যে কোনো মেডিসিন নেওয়ার পূর্বে আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়াটা কিন্তু খুব বেশি প্রয়োজন। আজকের ভিডিওতে আমি যে সাতটি ঔষধ সম্পর্কে আলোচনা করব, অ্যালোপ্যাথি মেডিসিন সম্পর্কে আলোচনা করব, আপনারা কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, তার প্রপার ডোজটা কি, তার সাইড এফেক্ট কি হতে পারে, কাদের এই ঔষধগুলো সেবন করা উচিত নয়, এমন বিভিন্ন তথ্য বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই এই সাতটি ঔষধ যদি আপনার ঘরে থাকে, তাহলে এই সাতটি ঔষধের সম্পর্কিত যে সমস্যাগুলো রয়েছে এগুলো থেকে আপনি কিন্তু ইমার্জেন্সি কন্ডিশনটাকে আপনি কিন্তু ম্যানেজ করতে পারবেন এবং পরবর্তী সময়ে ডাক্তারবাবুর কাছে গিয়ে প্রপার ট্রিটমেন্ট করে নিতে পারবেন। সবার প্রথম যে ঔষধটা বলবো সেটা হলো প্যারাসিটামল। সেটা আপনাদের বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন নামে সেটা পাওয়া যায়। তার মূল যে কম্বিনেশন সেটা হলো প্যারাসিটামল। প্যারাসিটামলটা বিভিন্ন পাওয়ারের, যেমন পাঁচশো বা ছয়শো পঞ্চাশ অ্যাডাল্ট যারা, তারা বেশিরভাগ ব্যবহার করে থাকেন। সো এই ঔষধটা ব্যবহার করার বিধিটা আমি বলে দিই। আপনার বয়স যদি আপনার একটু টোয়েন্টি প্লাস হয় এবং আপনার ওজন যদি পঞ্চাশ থেকে ষাট কেজির উপরে হয়, অবশ্যই আপনি প্যারাসিটামল সিক্স ফিফটি যে ট্যাবলেট সেটা আপনি অবশ্যই সেবন করতে পারেন। এটা কখন আমরা সেবন করব? কারো যদি জ্বর হয় বা খুব বেশি মাথা ব্যথা হয়, শরীরের যে কোনো জায়গায় ব্যথা বেদনা, যন্ত্রণা, কোথাও ফুলে গেছে, লাল হয়ে গেছে এমন বা যন্ত্রণা হচ্ছে, পায়ের বা হাড়ের ভেতরে যন্ত্রণা হচ্ছে, তাহলে আপনি এই প্যারাসিটামল ট্যাবলেটটা অবশ্যই সেবন করতে পারেন। এই প্যারাসিটামল ট্যাবলেটটা আমরা জ্বরের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে আপনি প্রতি আট ঘন্টা অন্তর অন্তর আপনি সেটা ভরা পেটে অবশ্যই আপনি সেবন করতে পারেন। তবে কাদের ক্ষেত্রে প্যারাসিটামল ট্যাবলেট সেবন করা উচিত নয় বা ক্ষতি হতে পারে, আমি বলবো বিভিন্ন ঔষধে অনেকের অ্যালার্জেটিক রিয়াকশন হয়, অনেকের গ্যাসের ঔষধ সেবন করলেও কিন্তু অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। যদি আপনার প্যারাসিটামলে অ্যালার্জির সমস্যা থাকে অবশ্যই আপনি প্যারাসিটামল সেবন করবেন না। তাছাড়া যাদের কিডনির সমস্যা রয়েছে বা যাদের কিডনি ডিজিজে যারা ভুগছেন তারা, যাদের লিভারের সমস্যা রয়েছে তারা অবশ্যই কিন্তু প্যারাসিটামল সেবনের পূর্বে আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়াটা বন্ধুরা খুব বেশি প্রয়োজন। তাছাড়া অন্যান্য ক্ষেত্রে নর্মালি এক থেকে দুটি ডোজ আপনি বাড়িতেই গ্রহণ করতে পারেন এবং পরবর্তী সময়ে সেটা নিয়মিত সেবন করবেন কিনা সেটা আপনার চিকিৎসকের পরামর্শ অবশ্যই আপনার নেওয়া কিন্তু প্রয়োজন। তবে একটা জিনিস বলে দিই, খুব বেশি এই সকল ওষুধ যেগুলো সেগুলো যেমন জ্বর, সর্দি, কাশি বা ব্যথার ক্ষেত্রে যেগুলো আমরা ব্যবহার করি এগুলো খুব বেশি ব্যবহার করবেন না, তা আমাদের কিডনির উপর কিন্তু নেগেটিভ প্রভাব বন্ধুরা ফেলে বা তার সাইড এফেক্ট কিন্তু আপনার শরীরে অবশ্যই দেখা যেতে পারে। দ্বিতীয় যে ওষুধটি বলবো সেটা ওমিপ্রাজল বা প্যান্টোপ্রাজল, সেটা ফর্টি পাওয়ারের বেশিরভাগ আসে, তার থেকে বেশিও আসে। এটা আপনি অবশ্যই সেবন করতে পারেন বা বাড়িতে সেটা আপনি রাখতে পারেন। সো এই যে ঔষধটা সেটা মূলত আমাদের যে গ্যাসের সমস্যা, আমাদের ইনডাইজেশন, অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক আলসারের সমস্যার ক্ষেত্রে, হার্ট বার্ন অর্থাৎ বুক খুব বেশি জ্বালাপোড়া করছে, পেটে খুব বেশি স্টমাকে গ্যাস হয়ে গেছে, এই সকল সমস্যার ক্ষেত্রে কিন্তু এই ওষুধগুলা সেবন করা হয়ে থাকে। প্রতিদিন সকালবেলা খালি পেটে আপনি একটি করে ট্যাবলেট, চল্লিশ এমজির একটি করে ট্যাবলেট আপনি অবশ্যই সেবন করলে এই গ্যাস, বুক জ্বালাপোড়া বা ইনডাইজেশন বা ইত্যাদি সমস্যাতে আপনি কিন্তু বন্ধুরা অনেকটাই উপকার পাবেন। তবে দিনে একবার বা ডাক্তারবাবু বুঝে সেটাকে দুবারও করে দিতে পারেন, সকালবেলা বা বিকালবেলা আপনি সেটা কিন্তু সেবন করতে পারেন। ইমার্জেন্সি কন্ডিশনে যদি আপনার মনে হয় যে আপনার খুব বেশি গ্যাসের সমস্যা হয়ে গেছে, বুক জ্বালাপোড়া কিছু খেয়ে নিলেন, এমন আপনার খুব বেশি ভারী বা ঝালযুক্ত খাবার কিছু খেলেন, মশলাযুক্ত, আপনার খুব বেশি গ্যাস বা হার্টবার্ন হচ্ছে, তাহলে অবশ্যই আপনি ওমিপ্রাজল ফর্টি বা প্যান্টোপ্রাজল ফর্টি আপনার ঘরে থেকে সেটা কিন্তু একটি ট্যাবলেট আপনি সেবন করতে পারেন এবং পরবর্তী সময়ে আপনার ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে বাকি ট্রিটমেন্টটা আপনি কিন্তু বন্ধুরা করে নিতে পারেন। কাদের এই ওষুধটা খাওয়া উচিত নয়? আমি বলবো অ্যালার্জির সমস্যা যাদের হয় তারা অবশ্যই সেবন করবেন না, যাদের কিডনি এবং লিভারের সমস্যা রয়েছে তারা অবশ্যই সেবন করবেন না, ব্রেস্ট ফিডিং মাদার যারা, অর্থাৎ যে মায়েরা বাচ্চাকে বুকের দুগ্ধ পান করান তারা অবশ্যই এমন গ্যাসের ঔষধ সেবনের পূর্বে আপনার চিকিৎসকের পরামর্শ আপনি অবশ্যই কিন্তু বন্ধুরা নিয়ে নেবেন। আমাদের মধ্যে অনেকেই বন্ধুরা এমন আছি যারা গ্যাসের ট্যাবলেট আমরা নিয়মিত সেবন করে যাচ্ছি এবং এই সমস্যাটাই বেশিরভাগ মানুষের মধ্যে দেখা দেয় এবং তারা কিন্তু গ্যাসের সমস্যা খুব বেশি ভোগেন। আপনার দেখবেন প্যান্টোপ্রাজল ফর্টি বা ওমিপ্রাজল ফর্টি আপনি অনেক বছর হয়ে গেছে, দুই থেকে তিন চার পাঁচ বছর হয়ে গেছে আপনি নিয়মিত সেবন করেই যাচ্ছেন। একটা জিনিস খেয়াল রাখবেন, তার কিন্তু আপনার শরীরে সাংঘাতিক সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। আপনি অবশ্যই আপনার ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন যে স্যার আমি নিয়মিত ট্যাবলেটস খাচ্ছি, এই গ্যাসের ঔষধ, তার কোনো সাইড এফেক্ট আমার হবে কিনা বা তাকে পরিবর্তন করা যেতে পারে কিনা, বা সত্যি কি আমার গ্যাসের সমস্যা আছে কিনা। অনেকে আছেন যে গ্যাসের সমস্যা নেই, তারপর একটা হ্যাবিটস অভ্যাসে পরিণত হয়ে গেছে, তারা নিয়মিত এই গ্যাসের ট্যাবলেট কিন্তু সেবন করেই যাচ্ছেন। সো এই যে প্যান্টোপ্রাজল বা ওমিপ্রাজল যে ট্যাবলেটস বন্ধুরা বললাম, এগুলো সেবনের পূর্বে অবশ্যই আপনি আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন এবং নিয়মিত সেবন করবেন। ইমার্জেন্সি কন্ডিশনে এক থেকে দুটি অবশ্যই আপনি কিন্তু সেবন করতেই পারেন। তারপর যেটি বলবো, খুব ভালো কাজ দেয় এই ঔষধটা, আমি নিজেও সেবন করে থাকি যদি সমস্যা হয় প্রায় সময়, Ulgel-A। এই যে সিরাপটা দেখছেন, এই এই সিরাপটা মোটামুটি দুশো টাকার মধ্যে আপনি সেটা পেয়ে যাবেন এবং এই সিরাপটা আপনার গ্যাসের সমস্যা, অ্যাসিডিটি, ইরিটেবিলিটি, হার্ট বার্ন, বুক জ্বালা পোড়া, খুব বেশি জ্বলছে বুক এমন সমস্যা একেবারে ঠান্ডা করে দেবে এই Ulgel-A সিরাপটা আপনি যদি সেবন করেন। এবং এই সিরাপটাও আপনি যাদেরই সাইড এফেক্ট হয় বা কোনো সমস্যা হয়, অ্যালার্জির কোনো রিয়াকশন হয়, তাহলে অবশ্যই আপনি সেটা সেবন করবেন না, সেটা আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যাও সৃষ্টি করতে পারে। তবে নিয়মিত সেবন করার পূর্বে বলবো অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শটা আপনার কিন্তু নেওয়া বোধহয় খুব বেশি প্রয়োজন। এই সিরাপটা কিভাবে আপনি সেবন করবেন এটা ভালোভাবে বুঝে নিন। আপনি দশ এম এল, দশ বা পনেরো এম এল আপনি নিয়ে নেবেন এবং সেটাকে আপনি দিনে তিনবার ভাত খাওয়ার পূর্বে সকাল, দুপুর, রাত্রে আপনি অবশ্যই সেবন করতে পারেন। আপনার যদি খুব বেশি হার্টবার্ন বা সত্যি যদি বুক জ্বালা পোড়ার সমস্যা বা ঢেক অ্যাসিডিটির সমস্যা হয়ে থাকে, তাহলে তিন থেকে চার দিন সেবন করলেই কিন্তু আপনি একটা অস্বাভাবিক উপকার বন্ধুরা পেয়ে যাবেন। আর অবশ্যই ইমার্জেন্সি কন্ডিশনের জন্য খুব বেশি বুক জ্বালা পোড়া হচ্ছে, গ্যাস হচ্ছে, আপনি এই সিরাপটা আপনার ঘরে রেখে দিতেই পারেন। যে কোনো ফার্মেসিতে গেলে আপনি কিন্তু সেটা পেয়ে যাবেন এবং নিয়মিত সেবন না করলেও ইমার্জেন্সি কন্ডিশনে অবশ্যই আপনি সেটাকে ব্যবহার বন্ধুরা করে নিতে পারেন। তারপরের যে মেডিসিনটি বলবো সেটা হলো ড্রোটাভেরিন ট্যাবলেট বা ড্রটিন ডিএস নামে এই ঔষধটা বাজারে পাওয়া যায় এবং এটা একটা অ্যান্টি স্পাজমোটিক ড্রাগ, অর্থাৎ যে স্পাজম হয় একেবারে আমাদের পেটের নিচের অংশে একেবারে কামড়ে ধরে আছে এমন কোনো ব্যথা যদি কারো হঠাৎ করে দেখা যায় স্পাজমের ক্ষেত্রে, এই ক্ষেত্রে আপনি এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন। মাসেল স্পাজম বা পেটের যে কোনো জায়গাতে খুব ব্যথা হচ্ছে, একেবারে কামড়ে ধরে আছে, এই ব্যথার ক্ষেত্রে বন্ধুরা আপনি এই ড্রটিন ডিএস যে ট্যাবলেটটা সেটা অবশ্যই আপনি সেবন করতে পারেন। এবার এই ড্রটিন ডিএস ট্যাবলেটটা খুব ভালো কাজ দেয় মেনস্ট্রুয়াল পিরিয়ড, অর্থাৎ যাদের পিরিয়ডসের সমস্যা এবং সেখানে যখন ব্যথা খুব বেশি হয়, পিরিয়ডসের সময় অনেক মায়েদের, বোনেদের বা মহিলাদের খুব বেশি ব্যথা হয়, এক্ষেত্রে আপনি এই ড্রটিন ডিএসটা অবশ্যই বন্ধুরা সেবন করতে পারেন। এই ড্রটিন ডিএস সেবনের মূল বিধি হলো আপনি দুটি দিনে দুবার আপনি বারো ঘন্টা অন্তর অন্তর আপনি দুটি ট্যাবলেট আপনি সেবন করতে পারেন। সকালে নিলেন বা বিকালবেলা একটা আপনি নিলেন, অবশ্যই খাওয়ার পরে আপনি ভরা পেটে ব্যথার ঔষধ নেওয়াটা উচিত। তবে বলবো এক থেকে দুটি ডোজের বেশি আপনি নিজে থেকে সেবন করবেন না। অবশ্যই যদি খুব বেশি ব্যথা যন্ত্রণা আপনার পেটের মধ্যে হয়ে থাকে তাহলে তার বিভিন্ন কারণ থাকে, তার অন্যান্য যদি মারাত্মক কোনো কারণ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের নিকট যাওয়া উচিত, পরামর্শ নেওয়া উচিত যে কেন আপনার পেটের মধ্যে ব্যথা হচ্ছে। তবে ইমার্জেন্সি কন্ডিশনে বন্ধুরা এই ড্রটিন ডিএস ট্যাবলেটটা আপনি কিন্তু সেবন করতেই পারেন, তা আপনার ব্যথা কমাতে অনেক বেশি সহায়তা করবে। অবশ্যই পিরিয়ডসের যে ব্যথা হয়ে থাকে মেয়েদের বা মহিলাদের, তাতে সব থেকে বেশি লাভদায়ক। এবার একটা বলবো বিটাডিন একটা গার্গেল সম্পর্কে বলবো। দেখুন, বিটাডিন আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি, সেটা টু পার্সেন্ট একটা পাওয়া যায়, আবার টেন পার্সেন্টও পাওয়া যায়। টু পার্সেন্ট যেটা আমি আমার অনেক ভিডিওতে বলে থাকি, সেটা আপনি ব্যবহার করতে পারেন। আমাদের ওরাল আলসার বা মুখের ভেতরে যে কোনো ইনফেকশন, সংক্রমণ হয়ে গেছে, অনেকের টনসিলের সমস্যা হয়ে যায় বা এই সাইডগুলো একেবারে লাল হয়ে যায়, ঢুক গিলতে কষ্ট হয়, সর্দি কাশির সমস্যা হলেও এমন গলার মধ্যে আপার রেসপিরেটরি ট্র্যাকে বা মুখের আশেপাশে যে সংক্রমণগুলো হয়, এখানে ব্যাকটেরিয়া থাকলে, ইনফেকশন থাকলে সেটাকে ধ্বংস করতে বা ঠিক করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করে। অর্থাৎ আপনার মুখের ভেতরে যদি কোনো ব্যাকটেরিয়াল সংক্রমণ হয় বা টনসিলাইটিস ফুলে গেছে, তাহলে আপনি সেটা ব্যবহার করতে পারেন। আপনি অবশ্যই মুখের জন্য বিটাডিন যে টু পার্সেন্ট যেটা আসে সেটাই আপনি ব্যবহার করবেন। টেন পার্সেন্ট যেটা সেটা যে কোনো জায়গাতে ড্রেসিং করার জন্য বা কোথাও কেটে গেল বা সেখান থেকে ওয়াশ করার জন্য বা সংক্রমণ যাতে বৃদ্ধি না পায় তার ক্ষেত্রে আমরা কিন্তু ব্যবহার করে থাকি। সো ভেতরের সংক্রমণ ক্ষেত্রে আপনি টু পার্সেন্টটা অবশ্যই ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন, ব্যবহার বিধিটা আপনি ভালোভাবে শিখে নিন। আপনি বিটাডিন টু পার্সেন্ট যে গার্গলটা রয়েছে সেটা আপনি নেবেন এবং সম পরিমাণে হালকা গরম জল আপনি নেবেন, সম পরিমাণে দুটো থেকে একসাথে মিশিয়ে আপনি যদি দিনে চার থেকে পাঁচবার মুখে দিয়ে জলটা গার্গল করেন, তাহলে আপনার মুখের ভেতরের যে সংক্রমণগুলো আছে, যে ব্যাকটেরিয়াল সংক্রমণগুলো আছে, এগুলো ঠিক করতে বন্ধুরা আপনার খুব বেশি সহায়তা করবে। দুই থেকে তিন দিন আপনারা যদি নিয়মিত তিন থেকে চারবার করে দিনে এটা ব্যবহার করেন, তাহলে আপনার গলার সংক্রমণ, মুখের আশেপাশে যে কোনো ব্যাকটেরিয়াল সংক্রমণ বা জার্মসকে মেরে ফেলতে খুব বেশি বন্ধুরা সহায়তা করে। অবশ্যই এমার্জেন্সি কন্ডিশনে আপনি সেটা আপনার ঘরে কিন্তু রেখে দিতেই পারেন। তারপর বলবো যে সুক্রাল এএনও জেল, এই যে দেখছেন এই জেলটা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট। এই জেলটা যে অ্যানাল ফিশার হয়, অর্থাৎ যাদের কোষ্ঠকাঠিন্যতার সমস্যা বেশি দিন ধরে ভুগছেন তাদের ক্ষেত্রে এটা খুব বেশি উপকারী। কোষ্ঠকাঠিন্যতা যারা ভোগেন তাদের মল একেবারে শক্ত হয়ে যায় এবং যখন তারা বাথরুম করতে যান তখন মলদ্বারের আশেপাশে একেবারে ছিঁড়ে যায়, যাকে আমরা অ্যানাল ফিশার বলে থাকি। সেখান থেকে হালকা হালকা ব্লিডিংও কিন্তু বন্ধুরা হতে দেখা দেয়। এক্ষেত্রে আপনি এই যে সুক্রাল এএনও জেল রয়েছে এটা আপনি কিনে আনতে পারেন এবং এটা অবশ্যই আপনি সেখানে ব্যবহার করতে পারেন। সেখানে লাগিয়ে দিলে এই যে আপনার ছিঁড়ে গেছে মলদ্বারের যে অংশটা যে ছিঁড়ে গেছে সেখান থেকে রক্তক্ষরণ হচ্ছে, এটাতে আপনি অনেক অনেক বেশি বন্ধুরা উপকার পাবে এবং এখানে যে ব্যাকটেরিয়া গ্রোথ হওয়ার সম্ভাবনাটা বা ইনফেকশনটা খুব বেশি বৃদ্ধি পাওয়ার যে সম্ভাবনাটা সেটা বন্ধুরা খুব কম হয় এবং এক্ষেত্রে আপনার তিন থেকে চার দিন যদি আপনি সেবন করেন তাহলে অবশ্যই বন্ধুরা তাতে আপনি অনেকটি আরাম পাবেন, ব্যথা উপশম করতে খুব বেশি সহায়তা করে। বন্ধুরা একটা সতর্ক বার্তা অবশ্যই আমি দিয়ে দিই, এই যে মেডিসিনগুলো সাতটি মেডিসিন সম্পর্কে আলোচনা করেছি, অবশ্যই এই মেডিসিনগুলি আপনি ইমার্জেন্সি কন্ডিশনে এক বা দুবার আপনি ব্যবহার করতে পারেন। তবে নিয়মিত যদি আপনি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন, পরামর্শ নিয়েই কিন্তু আপনি ব্যবহার করবেন, না হলে তার যে সাইড এফেক্ট রয়েছে বন্ধুরা তা কিন্তু আপনার মধ্যে সাংঘাতিক আকার ধারণ করতে পারে। সো আমি আরেকবার বলে দিচ্ছি, আপনি মেডিসিনগুলো সেবনের পূর্বে অবশ্যই একজন মেডিসিন বা একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন এবং ইমার্জেন্সি কন্ডিশনে একবার এক থেকে দুবার এগুলো আপনি ব্যবহার করতেই পারেন, তাতে আপনার কোনো ক্ষতি হবে না। ইমার্জেন্সি কন্ডিশনটাকে আপনি ম্যানেজ করতে পারবেন এবং পরবর্তী সময়ে আপনার ডাক্তারবাবুর সাথে আপনি যোগাযোগ করবেন।
এই সম্পর্কিত কোনো কমেন্ট বা কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে। আর যদি আমার সাথে পার্সোনালি কোনো কথা বলতে চান, অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুকেতে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি আমাকে মেসেজ করলে আমি অবশ্যই খুব তাড়াতাড়ি বন্ধুরা উত্তর দেওয়ার চেষ্টা করি। আমাদের চ্যানেলে আরও অনেক ইম্পর্টেন্ট ভিডিও রয়েছে, এগুলো আপনি চাইলে অবশ্যই গিয়ে দেখতে পারেন। স্বাস্থ্য সম্পর্কে অনেক অনেক সচেতন হতে পারবেন, আপনার পরিবারকে নিয়ে একটা সুস্থ জীবনযাপন আপনি কিন্তু বন্ধুরা করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর অনুরোধ থাকবে আপনি আমার নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে যে তথ্যগুলো নিয়ে আসবে এগুলো খুব সহজে আপনি কিন্তু পেয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কমেন্ট থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।